হুজুর এরশাদ করলেন, আর দুনিয়া জিফাতন, হে আমার সাহাবারা শোনো, তোমাদের সামনে এই দুনিয়া মরা গরু, তোমাদের সামনে এই পৃথিবীর ধন সম্পদ কি মরা গরু, অত লাভ উহা কে লাভ। আর যারা আল্লাহ রসুল নীতি নৈতিকতা, হারাম হালাল, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, এগুলোর তোয়াক্কা না করে স্বার্থের জন্য শুধু দুনিয়া দুনিয়া করে, তো লাভ উহা কে লাভ, এরা দুনিয়ার কুত্তা ছাড়া আর কিছু নয়। এরপরে আইম্মায়ে কেরাম হাদিসের ব্যাখ্যা দিতে গিয়ে লিখেছেন শকুনের ঘটনা। শকুনের গৃহস্থের গরু একটা মরেছে। হুজুর এই কুত্তার সাথে উদাহরণ কেন দিলেন? গৃহস্থের গরু একটা মরেছে, এইবার এটাকে বাঁশ বেঁধে লাট বেঁধে বাড়ির অদূরে মাঠের মধ্যে রেখে এসেছে। গৃহস্থের বাড়িতে কুত্তা একটা আছে, কিন্তু পোষা কুকুর। কুকুরের দুইটা গুণ আছে, একদিকে লোভ, আরেকদিকে প্রভুভক্তি। প্রভুভক্তি মানুষ দারোয়ান খেয়ানত করে, কিন্তু কুত্তা দারোয়ান আজ পর্যন্ত একটা খেয়ানত করেছে এরকম রেকর্ড আমার জীবনে আমি যে দূর স্টাডি করেছি আমি পাই নাই। মানুষ দুই নম্বরই করে, কিন্তু কুত্তা দুই নম্বরই করে না, তবে লুবি, তবে লুবি। আর লুবির কাজ হলো নিজে খাই নিজে বাঁচি, আর সব উচ্ছন্নে যাক গোল্লায় যাক, তাতে আমার কিছু যায়ও না আসেও না। এখন গৃহস্থ আরো একজন দুইজন লোক নিয়ে বাঁশের লাট বেঁধে চাঙ্গে করে কান্দে করে ওই মাঠের পাশে গরুটা ফেলে আসলো। কুত্তাটা পিছনে পিছনে গেল। সে আজকে খুব খুশি, আজকে তো আমার মহাভোজ হবে, মহাভোজ, ফিস্ট হবে, বড় খানা হবে। কারণ যেই গরু মরেছে সারাদিন খাইলেও তো শেষ হবে না। এখন গৃহস্থ বাড়ির দিকে চলে আসলো, কুত্তা সেখানে থেকে গেল। এখন যদি গপাগপ কিছু খেয়ে নিত তাহলে পেটটা ভরত। এখন সে মরা গরু চারুকিনের দিয়া ঘুরে একটু পরে আবার গিয়ে ঘ্রাণ শুঙ্গে, কিন্তু খায় না। এখান দিয়ে যদি খাই তাহলে একটু খাস্তা হয়ে যাবে, এটা থাক পরে খাবো। আবার আরেকখান দিয়ে গিয়ে নাক লাগিয়ে খেতে যাবে, এমন সময় কুত্তায় কয় এখান দিয়ে যদি খাই তাহলে একটু খাস্তা হয়ে যাবে, এটা থাক পরে খাবো। সে এখন শুধু ঘ্রাণ শুঁকে আর ওই তোয়াফ করে, মরা গরু তোয়াফ করে, কিন্তু খায় না।
নিজের প্রয়োজন যে দূরের দূর খাওয়ার মতো অনেক সময় কিন্তু সে পেয়েছে, কিন্তু খায় না কেন? খেলে কমে যাবে, খাস্তা হয়ে যাবে। মানুষের মধ্যে বোধহয় এমন মানুষ নাই। আছে আছে। একরকমের মানুষ আছে নিজেও খায় না, বন্ধুরাও দেয় না, প্রতিবেশীরাও দেয় না, দিলে কমে যাবে, ঠিক কিনা বলেন? আবার আরেক রকমের মানুষ বখিল, এরকম আছে, নিজের বাল বাচ্চা বিবি তাদেরকেও যা খাওয়ার যা খাওয়ানো দরকার তা খাওয়ায় না, কারণ বেশি টাকা দিয়ে মাছ কিনলে পয়সা বেশি লাগবে, ঠিক কিনা? বেশি দাম দিয়ে কাপড় কিনলে জামা সুন্দর হবে কিন্তু পয়সা বেশি যাবে। নিজেও খায় না, পরেরও খাওয়ায় না, খেলে কমে যাবে, খাস্তা হয়ে যাবে। এই জন্যে সে সম্পদ পাহারা দেয়, শুধু পাহারা দেয়, ওই কুত্তার মতো পাহারা দেয়। এক বখিল তার বেয়াই বাড়ি থেকে দুধ পাঠাইছে, দুধ বখিলের বেয়াই বাড়ি থেকে। এখন বখিল অনেকদিন দুধ খায় নাই, কারণ পয়সা দিয়ে দুধ কিনে খাবে এমন নিরস বখিল সে না, কোনোদিন কিনে নাই। এখন দুধ দেখে মহাখুশি, বিবিকে বলে দুধটা ভালো করে একটু এঁটে রান্না করে রাখো, গোসল করে আসি, তারপরে দুইজনে মিলে খাবো। বিবি বেচারি দুধ গরম করে টোরে রেখে দিয়েছে, ঢাকনা দিতে মনে নাই। মাছি একটা কোথার থেকে উড়ে এসে দুধের মধ্যে পড়েছে। পড়ার পরে এবার যখন স্বামীকে ওই মহিলা দুধ ঢেলে দিয়েছে, ডালা দুধে মাছি কিন্তু তার প্লেটে চলে গেছে। পাতিলে নিজের জন্য একটু রাখছে, কয় খাও খাও, অনেকদিন খাও নাই, দুধ কেনার তৌফিক আমাদের নাই, অথচ কত টাকা কিন্তু কিনে না। বাজার থেকে আপনি ইলিশ মাছ একটা কিনেছেন 2 কেজি, এখন এই দিক থেকে বাজারের দিকে যায় এক বখিল, বখিল বখিল আপনাকে জিজ্ঞেস করে কত দিয়ে কিনছেন? কয় 3000 টাকা। আরে কিনছে সে, তুই বেটা হায় হায় আর মাথায় হাত দেস। তাহলে নিজেও খায় না, অন্য কেউ খাওয়ায় না, অন্য কেউ খাক, এইটাও এরকম বখিল বোধহয় সংসারে নাই। আছে আছে। আরে ভাই 3000 টাকা দিয়ে ইলিশ কিনলো সে, আর তুই আফসোস করতে করতে মরস কত টাকা লাগছে, কত টাকা লাগছে।
এইবার এই গিন্নি এইদিকে আসো, দুধে মাসি। এখন আঙ্গুল দিয়ে উঠেছে, মাসির ঠ্যাঙের মধ্যে কিন্তু কাঁটা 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 আছে। এখন এই দুধের কিছু সাদা সাদা ছানা ছানা মাসির ঠ্যাঙের মধ্যে লাগছে। গায়ে রে মরার পিন্ডি, কি খাবো আর আমারে কি দিলি? অনেকদিন পরে বন্ধুর বাড়ি বেয়াই বাড়ি থেকে একটু হাদিয়া দুধ আসছে, তুই যেসব মাসি রে খাওয়াইলি। মাসি কিছু খাইলো আর কিছু গায়ে মাখলো। এই কথা বলে মাসিটারে মুখে দিয়ে প্রথমবার একটু চুষেছে, বের করে দেখে যে কিছু ঠ্যাঙ্গে এখনো সাদা সাদা ছানা, তো আটালো জিনিস লাসা। আবার মুখে দিয়ে শুইছে, কতক্ষণ চুষে বের করার পরে দেখে যে দুই একটা ঠ্যাঙ্গে এখনো, এখনো তো কিছু ছানা রয়ে গেছে মাসির ঠ্যাঙ্গে, এটা তো ফেলে দেওয়ার জিনিসটা মহামূল্যবান। এবার মুখে দিয়ে খুব জোরে চোষণ দিয়ে জিহ্বাকে যখন তালুর সাথে চাপ দিছে, ব্যত্তর করে মাসি গলি গেছে। গলি যাওয়ার পরে এইবার ছানাও উসুল হয়েছে, আর আমার দুধ যেটা খাইছো সেইটাও উসুল হয়েছে। তাহলে এক রকমের বখিল নিজেও খায় না, বন্ধুরাও খাওয়ায় না। আরেক রকমের বখিল নিজেও খায় না, আরেকজনে পয়সা দিয়ে কিনে খায়, সেটা দেখলেও তার কলজা জ্বলে যায়, ঠিক কিনা বলেন? আর তিন নম্বর শেষ বখিল হইল মাসি, এইটার পায়ে কিছু লাগলে এইটারে মুখে দিয়ে বেড়া গেলে তারপরে মাসি পর্যন্ত খায়। এমন বখিলও সংসারে আছে, ঠিক কিনা বলেন? কুত্তায় খায় না, শুধু পাহারা দেয়। কিছুক্ষণ পরে ঝাঁকে ঝাঁকে পাখি, চিনেছেন বোধহয়, মুরব্বীরা চিনছে, ঝাঁকে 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 অগণিত, একবারে জঙ্গি বিমানের মতো আসে নামে, এখানে গাছে এখানে গাছে এখানে গাছে, মাঠে দূরে দূরে চক বেঁধে বেঁধে তারা কখন কুত্তে একটু সরবে তারা এসে খাবে। এই অবস্থা হওয়ার পরে এখন হ্যাঁ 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 শকুনের ডাক, এইভাবে যখন এসে গরুতে মুখ দিয়েছে, কুত্তার মেজাজ খারাপ হয়ে গেছে। নিজেও খেলাম না, আশপাশের প্রতিবেশীর কুত্তা আসছে, এগুলারও দৌড়াইতে দৌড়াইতে গলা শুকে গেছে। নিজেও খেলাম না, অন্য কুত্তা বন্ধু বান্ধব আসলো তাদেরকেও দিলাম না, শেষ মাস তোরা খাবি। কুত্তার মেজাজ আরো খারাপ। শকুনরে এবার দৌড়ানো শুরু করেছে, গরুর জায়গায় গরু। এখন শকুন এটারে কি দৌড়ায় শেষ করা যায়? এক পালকে এইদিকে দৌড়ায় লই যায়, তিন পাল এসে হ্যাঁ হ্যাঁ করে গরুর চাইরানি শেষ। কুত্তা এসে যখন দেখলো গরুর তো চাইরানি শেষ, মেজাজ আরো খারাপ। এইবার সুপারলেটিভ ডিগ্রিতে উঠেছে কুত্তার টেম্পারেচার, মেজাজ।
এইবার শকুন কয়েকটাকে দৌড়াইতে দৌড়াইতে পূব দিকে শুধু দৌড়ায় আর যায়। তুই শকুন রে গাছে না উঠাইয়া আমি কুত্তা গরুর কাছে ফিরে যাব না। গাছে উঠাইছে ঠিক, মাঠের একেবারে শেষ মাথায়। এখান দিয়ে কি হয়েছে, বাকি শকুনরা যা আসিল সব কুল্ল খালাস। এখন এসে দেখে যে শুধু ছাকনা, শিরদাঁড়া, মাথার খুলি, এছাড়া আর কিছু নেই। শকুনকেই কিন্তু বলা হয় ন্যাচারাল সুইপার, ন্যাচারাল সুইপার, প্রাকৃতিক ঝাড়ুদার। এখন কুত্তার মেজাজ আরো খারাপ, ঘেউ ঘেউ করতে করতে শকুন দৌড়াইতে দৌড়াইতে গলা শুকাই গেছে। অন্য দিন ঘরের গিন্নি একটু মার রাখে অন্তত, সন্ধ্যার আগে কুত্তারে দেবে। আজকে ওই বেচারি মার পুকুরে ফেলে দিয়েছে, কুত্তা তো আজ ওরস ওরস। সেই সকালে বেরিয়ে গেছে গরুর পিছে পিছে, এখনো আসে নাই। আজকে তো কুত্তার মারেরও দরকার নাই, সে ফেলে দিয়েছে। এখন এইভাবে শকুন দৌড়াইতে দৌড়াইতে যখন গলা শুকিয়ে গেছে, আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন কুত্তা তখন ডোবার মধ্যে এক দূর পানিতে নেমে শুধু পানি গিলে। দেখছেন কিনা কেউ কেউ? ভাই আমি দেখছি। আজকালের বর্তমান প্রজন্ম দেখেও নাই, আমি তাদেরকে বলে বুঝাতেও পারবো না। মুরব্বীরা যারা দেখছেন তারা বুঝতেছেন আমার কথাগুলো। এইভাবে শকুন দৌড়াইছে আর পানি খাইছে, শকুন দৌড়াইছে আর পানি খেয়েছে, কুত্তা দৌড়াইছে পানি খাইছে, পানি খাইতে খাইতে পেট এত বড়, একবার ডোলের মতো। এখন ঘরের দুয়ারে এসে হাদুর লেজ দাঁড়ে। এখন এই ঘরের গৃহিণী তার স্বামীকে ডাকে, দেখে যা দেখে যা কুত্তার পেট কত বড়। সেই সকালে গেছে সারাদিন মরা গরু খাইছে, দেখো পেট কত বড়। কুত্তা দুয়ারে খাড়াই এখন লেজ দাঁড়াইতে দেন না বোধ হয়, যেটা মনে করছো এটা না, মনে করেছে আমি গরুর গোস্ত খাইয়ে একেবারে হাডিল হয়ে গেছি, আসলে এক তিল। তাহলে আসুন, আর দুনিয়া জি ফাতন, এই দুনিয়া মরা গরু, অত লাভ উহাকে লাভ। আর যারা দুনিয়া দুনিয়া করে দুনিয়ার পিছনে নামে, খায়ও না খাওয়ায়ও না, আল্লাহর পথেও যে নিজে খায় না হেতে বোধহয় আল্লাহর পথে দিব। সে আমনে কন, আমনে কন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই দুনিয়ার সম্পদ যেটা আপনার আছে এটা আল্লাহর দান, আল্লাহ আপনাকে দিয়েছে। আপনার যে দূর লাগে দূর খান, আর উদ্বৃত্ত যেটা থাকে সেটা আপনার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন তার থেকে দিয়ে দেন।
আর যেই আল্লাহ এমন আল্লাহ, আজকে আপনি খাইয়া টাইয়া সব যদি দিয়ে দেন, আগামীকাল আল্লাহ বোধহয় আপনার খানার জোগাড় করার যোগ্যতা রাখেন না। রাখেন, রাখেন, রাখেন। তাহলে যারা সত্যিকার পারফেক্ট মানুষ, ইতিহাসে যুগে যুগে দেখা গেছে তারা দিনের দা দিন খেয়েছে, দিয়েছে, দান করেছে, আগামীকালের চিন্তা কেউ আর করে কি করবে? নমা তাদরি নাফসুম মা যা তাকসিবু গাদান, আগামীকাল আপনার রেজেক আদৌ আছে কি না, কি হয়তো আজকে শেষ। সুতরাং যা খাইতে পারি, যা দিতে পারি, এইটাই তো। আগামীকাল আসবে, কিন্তু আপনার জীবনে আসবে কি না আপনি জানেন না। আমাদের জীবনে আগামীকাল আসবে কি না আমরা বোধহয় জানি, আমরা বোধহয় জানি। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। হুজুর এরশাদ করেছেন, আল বখিল লা ইয়াদখুলুল জান্নাহ, বখিল বেহেশতে যাবে না, বখিল বেহেশতে যাবে না। শেখ সাদির গুলিস্তা বুস্তা ছোটকালে যারা পড়ছেন, বখিলার বুয়া জাহেদ বাহারবার বেহেশতি নাবাসদ বহক মে খবর। ইও বয়স্করা হচ্ছে যে হাদিসের খবরে জানা যায়, বখিল যত বড় তাঙ্গর হোক, যত বড় সম্পদশালী হোক, বখিল কোনোদিন বেহেশতে যাবে না। আল্লাহ আমাদেরকে বখিলি থেকে, লোভ লালসা থেকে, একটা হলো বখিলি আর একটা হলো লোভ লালসা। এই লোভ লালসার কারণেই কিন্তু খাদেম হুজুর জীবন হারাইছে। কি এই লোভ লালসার কারণেই কিন্তু তিন ডাকাত জীবন হারিয়েছে। দুনিয়ার সম্পদ দুনিয়ায় পড়ে রয়েছে, কিন্তু তুমি কুত্তার মতো খালি পেটে চলে গেছো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আল্লাহ ছাড়া নেই যে মাবুদ সৃষ্টিকুলের মাঝে, চিরজীবী তিনি সবার ধারক যেন তাজে। আল্লাহ ছাড়া নেই যে মাবুদ।